কলা গাছে সাধারণত কলা হয়ে থাকে। প্রথমে একটি মোচা এবং সেখান থেকে কলা। সারিবদ্ধ কলা গাছ, স্বাভাবিকভাবেই মোচা থেকে কলা হবে এবং কলা বিক্রি হবে। তবে আখের আলীর ক্ষেতে হয়েছে অন্য কিছু। দূর দূরান্ত থেকে লোক আসছে আখের আলীর এই কলা খেতে। কেন? আমার ঠিক ওপরে একটি গাছে হয়েছে পঞ্চাশটি মোচা। একটু যদি সামনে আসা যায় তাহলে দেখাতে বলবো যে এই যে প্রথমে পাতার থেকে বেরিয়েছে একটি প্রকাণ্ড মোচা এবং সেই মোচার পাশাপাশি শুরু হয়েছে আরও অনেক মোচার। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে এই গাছে পঞ্চাশটির অধিক মোচা তৈরি, আবার কেউ বলছে ষাট। তবে আমাদের চোখে গোনা সম্ভব হয়ে ওঠেনি ঠিক কতগুলি মোচা এই গাছে মজুদ আছে। স্থানীয় থেকে শুরু করে পর্যটকরা আসছেন। দুপুরের প্রখর রোদের তাণ্ডবে হয়তো একটু ভিড়টা কম, কিন্তু যেমনটা আরও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রোদ পড়তেই সারি সারি হয়ে মধ্যমগ্রাম বারাসাত থেকে লোকের জমায়েত শুরু হচ্ছে। একটু যদি ক্যামেরাটা ঘোরানো যায় দেখাতে বলবো ওই যে লোক আসা শুরু হয়েছে, বিভিন্ন স্থানীয় মানুষরা আসছেন। কারণটা কি? এই পঞ্চাশটিরও অধিক মোচার গাছ, কেন এই মোচার সৃষ্টি হলো? স্থানীয়রা বলছেন ঈশ্বরের দান। ঈশ্বরকে আমরা ভুলতে বসেছি, নানান রকম রাজনৈতিক আলোচনার মধ্যে ঈশ্বর প্রবেশ করছে। হয়তো ঈশ্বর এটা বোঝাতে চাইলেন এই মোচার মাধ্যমে ঈশ্বর এখনো আছেন। আবার অনেকে বলছেন এগুলি অলিউড। হাতে ফোন, সামনে প্রকাণ্ড মোচা গাছ, কি দেখছেন,
ওটাই দেখতে আসলাম।
কি শুনে আসলেন বলুন তো একটু?
একটা কলা গাছে এতগুলি মোচা, সেটাই আশ্চর্য ঘটনা।
মোচা কখন নজরে আসলো?
এই নজরে এসছে এই সপ্তাহখানেক।
আচ্ছা, তারপর থেকে কি
হ্যাঁ, তারপর থেকে লোক দেখতে আসছে।
লোক দেখতে আসছে?
হ্যাঁ, দেখতে আসছে।
সাধারণত তো একটি মোচা এবং তার থেকে হয় কলা, কিন্তু এই গাছের চিত্র দেখা গেল একেবারে ভিন্ন।
হুম, কলা, হ্যাঁ,
একটি প্রকাণ্ড মোচা, তার পাশাপাশি অনেক মোচা। কারণটা কি জানা তো করেন নিশ্চয়ই,
সব উপরওয়ালার হাত। না, আমরা চাষ করি না,
ওপরওয়ালা
সব উপরওয়ালার।
নাকি এই গাছে এমন কিছু আছে যা বিজ্ঞানের অংশ?
না না না, সব উপরওয়ালার দান।
জন তাহলে আসছে বলছেন,
আসছে আসছে আসছে, প্রচুর লোক দেখে গেছে।
কোথাও কি খবর দেওয়া হয়েছে এই যে এরকম একটা মোচার বিষয়?
হুম, না, খবর পাবলিক এমনিই পেয়ে যাচ্ছে, আসছে। হ্যাঁ, চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, মোবাইলে ছেড়ে দিচ্ছে, ফেসবুকে। হ্যাঁ, চলে আসছে।
তো কোনোভাবে কি জানার ইচ্ছা হয়নি কিভাবে তৈরি হলো এই মোচা?
না, এই নিয়ে তো ভাবার ভাবার বাইরে।
কি বলছিলাম, এই যে ঠিক মোচা, এই মোচার আসল রহস্যটা কি? ঈশ্বর নাকি বিজ্ঞান নাকি আর এর কারণে এই মোচার আবির্ভাব, তা নিয়ে অনেকই প্রশ্ন জন্মাচ্ছে, আর সাথে জমছে স্থানীয় সহ পর্যটকদের।